হে বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অদ্বিতা। আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে চলে যাচ্ছি সপরিবারে ঘুরতে, মানে আমার দাদা বৌদি মা বাবা বর আমি সবাই মিলে চলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা পরেই জানতে পারবে। চলো যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতেই পারবে। তো এখন আমরা চলে যাচ্ছি দমদমে। দমদম থেকে কৃষ্ণনগর লোকাল ধরবো। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা কোথায় যেতে চলেছি। তো এখন আমরা দমদমে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপর ফাইনালি ট্রেনটা চলে এসেছিলো। তারপর বসে গেছি এখন ট্রেনে। আর এই দেখো আমাদের বিট্টু সোনা কী করছে কোলে বসে, আমাকে আদর করে দিচ্ছে, আমি ওকে একটু আদর করে দিলাম। এভাবে দুজন খুনসুটি করতে করতে কখন যে কৃষ্ণনগর পৌঁছে গেলাম সেটা আমি বলতেই পারিনি। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ কতটা হ্যাপি আমি। আজকে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানাচ্ছি তোমাদেরকে।
ক্যামেরার দিকে তাকানোর স্টাইলটা দেখেছো?
পুরো ভিডিওটা দেখতে থেকো, ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না।
ভিডিও বানানো এরকম করতে গিয়ে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ফলো করো, তাহলে তোমরা কিন্তু আমার ভিডিওটা রোজ পাবে দেখতে। তো কৃষ্ণনগর এখন নেমে গেছি, আর নেমেই আমি একটুখানি এই পার থেকে ওই পারে যাচ্ছি, যেহেতু অটো ধরবো তার জন্য। তো এখন তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি মায়াপুর নবদ্বীপ নদিয়া ঘুরতে। তো ইস্কন মন্দিরেও যাব। তো সব কিছু ঘুরে তোমাদের সাথে আজকে শেয়ার করব। এবার আমার সেকেন্ডবার হচ্ছে যাওয়া। তো আমরা এতটাই লেট করে বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম যে আমাদের পৌঁছাতে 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 সাড়ে চারটে বেজে গেছে। আর হ্যাঁ, এই সেই রেল লাইন যার পাশ থেকে আমরা টোটোয় করে যাচ্ছি। এখানে অটো টোটো সব রকমই আসে, বাসও যায়, কিন্তু তোমরা যেটা খুশি সেটাই আসতে পারো। ভাড়া সব কিন্তু এক জায়গায় একই রকমই আছে। একটু বার্গেনিং করে নিলে ভালো হয়। আমরা বার্গেনিং করে আমরা একটু কমিয়ে নিয়েছিলাম ভাড়াটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন চলে যাচ্ছি আমরা সোজা হুগলি ঘাটে, সরি হুলোর ঘাটে। তো হুলোর ঘাটে চলে যাই। যদি আমি কোনো কিছু মেনশনে ভুল বলে থাকি সরি আগাম বলে দিলাম, কারণ আমার অনেক কিছু নামগুলো মনে নেই তার জন্য। তো হুলোর ঘাটে এখন চলে যাচ্ছি। বর আগেই পৌঁছে গেছে আর আমরা আগে চলে যাচ্ছি, তারপরে সবার সাথে এক জায়গায় দেখা করব। তো চলো যাওয়া যাক। আর এই সুন্দর অনুভূতি নিয়ে একটা মনে খুশি খুশি ভাব নিয়ে চলে এলাম হুলোর ঘাটে। এসে এখানে দেখো প্রচুর ঠাকুর মূর্তি বসানো ছিল, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এখানে আগে মা বাবা দাদা বৌদি ওরা চলে যাচ্ছে, আমি পিছে পিছে আসছিলাম সব কিছু ভিডিও ক্যাপচার করতে করতে। তো এখন চলে যাবো আমরা মায়াপুর ঘাটে। টিকিট আমরা কেটে নিয়েছি, এখান দিয়ে টিকিট পড়েছিল মাত্র তিন টাকা করে। চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পার হয়ে নদী পার হয়ে চলে এসেছিলাম। এসে আমরা কিন্তু আগে সবার আগে যেটা করেছিলাম, সন্ধে হয়ে যাচ্ছিলো তার জন্য একটা রুম নিয়ে নিয়েছিলাম। এখানে আমরা দুটো রুম নিয়েছিলাম, আর রুম দুটো অনেকটাই কম প্রাইস পড়েছিল, যেহেতু আমরা অফ সিজনে গেছিলাম তার জন্য। দেখো রুমগুলো অনেকটাই বড় ছিল, তার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। দুটো রুমই আমাদের ছজনের আরামসে হয়ে গেছিলো। আর এখানে না সুন্দর একটা ব্যালকনি ছিল, এই দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা ব্যালকনি পেয়েছিলাম আমরা। তো এই দুটো রুমের থেকে আমাদের ছশো টাকা পড়েছিল পার পিস, রুম আমাদের তিনশো টাকা করে পড়েছিল। এই দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর যথেষ্ট পরিষ্কার ছিল আর ওনাদের ব্যবহারটা অসাধারণ ছিল। তারপরে আমার বর এই দেখো একটা বক পেয়েছে। বকটা সত্যি দেখে আমার খুব খারাপ লাগছিল, ওর একটা পা কেউ ভেঙে দিয়েছে। তো আমার যেটা বলার তোমাদেরকে, কেউ এইভাবে পাখির পরে অত্যাচার করবে না, তারও বেঁচে থাকার জীবন আছে। তো এইভাবে কারোকে মারা উচিত নয়। তো পরেক্ষণে আমরা ওর পায়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলাম, কিন্তু ও আর বাঁচেনি। তো যাই হোক, সেটা আর আমরা বলিনি, ভিডিওর ভেতর বলা উচিত নয় আমার এটা। তো ওকে আমরা বারান্দায় বসিয়ে রেখেছিলাম, কিন্তু সকালে ওকে আর পাওয়া যায়নি। হোটেল থেকে বলা হয় যে উনি মারা গেছেন, তো তার জন্য আমাদের আর বলা হয় না। তো এখন চলে যাচ্ছি আমরা ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে চলে এসেছি, এখানে আমরা হরিনাম শুনে নিচ্ছিলাম একটু টাইম। তারপর চলে যাচ্ছি মেন মন্দিরে। মেন মন্দিরের ভেতর যেহেতু কোনো রকম ভিডিও করতে দেয় না, তাই আমি সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের সাথে যেটুকু ভিডিও পেরেছিলাম সেটুকু আমি পরের দিন সকালেই ভিডিওটা আবার অন করলাম।
হে বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং।
আমি দুটো দিনের ভিডিও একসাথেই করেছি, তাই তোমাদের সাথে এভাবে ভিডিওটা শেয়ার করছি।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে সকাল সকালে উঠে গেছি, ঘুম দিয়ে উঠেই স্নান দান করে রেডি সেডি হয়ে গেছি। এখন যাব মন্দিরে। তো আমরা কোথায় আছি জানো? নবদ্বীপ এসেছিলাম, মায়াপুর নবদ্বীপ, নদিয়া সব ঘুরবো। তো আজকে সকালে উঠেই আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিও করবো, কিন্তু টাইম পাচ্ছিলাম না। এখন ফাইনালি টাইম পেয়েছি, তাই তোমাদের সাথে ভিডিওটা অন করে রেখেছি। তো এই দেখো, আর আমরা খুব কম বাজেটেই আমরা হোটেল পেয়েছি। এই পেছনের এই ঘরটা আর এই ঘরটা আমরা নিয়েছি। মা ওখানে রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে বারান্দায় চলে এসেছি, একটু ছবি টবি তুলবো তার জন্য। তো দেখা হচ্ছে তারপর তোমাদের সাথে।
এখন চলে যাচ্ছি নদিয়া। তো চলো নদিয়া যাওয়া যাক, নদিয়া ঘুরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো দুটো নদীর মিলন। তো যাই হোক, আজকে দুটো মিলন কেন দেখাবো বলেছি, কারণ গঙ্গা যমুনার যে মিলন তর দুটো জলের কালার একদম সম্পূর্ণ আলাদা, সেটা আজকে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। এখানটার জল দেখো পুরো একদম নীল কালার, কিন্তু ওই সাইডের জলটা একদম দেখতে পাবে তোমরা সাদা কালার। তো যাই হোক, আমি তোমাদেরকে পুরো স্পষ্টভাবেই দেখিয়ে দেবো, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমি প্রথমবার যখন এসেছিলাম সে সময় না জোয়ার ছিল যেহেতু, অত ভালোভাবে বোঝা যাচ্ছিলো না। এখন ভাটার টাইম, তাই আমরা ভালোভাবে দেখতে পাবো। এই দেখো, এই ধারে জলটা কতটা পরিষ্কার আর ওই দিকটার জলটা কতটা কালো টাইপের তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে গঙ্গা যমুনার মিলনতরী, তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমারও শেয়ার করতে পেরে ভালো লাগছে। আর এই দেখো, দুই বন্ধু যখন একজন শালা আর একজন হচ্ছে বাড়ির জামাই হয়, তখন কীরকম গল্প হয়। তো সেরকমই আমার বর আর আমার দাদার কাহিনী, মানে দুজনই বন্ধু। তো যাই হোক, দুজন বন্ধু এক জায়গায় হলে কী হয় সেটা তোমাদেরকে বলতে হবে না। তো প্রথম মন্দিরে চলে এলাম আমরা। প্রথম মন্দিরে ঢুকেই আমি নমস্কার করেই কিন্তু যাত্রা শুরু করলাম। তো চলো যাওয়া যাক, প্রথম দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। আর আজকে তোমাদের সাথে একটা অন্যরকম জিনিস শেয়ার করতে চলেছি, গুপ্ত মানে ন সরি গুপ্ত বৃন্দাবন আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ঢুকিয়ে আমরা যেটা দেখলাম, মহাদেব বসে আছেন, এখানে পার্বতী, গণেশ, কার্তিক ওনাকে পুজো করছেন। তারপর এখানে রাম সীতা আছেন, ওনাকে পুজো করা হচ্ছে। মানে এরকম অনেক সিনিয়ারই ছিল যেগুলো সুন্দর মতো ওনারা তুলে ধরেছেন। আর এই গুপ্ত বৃন্দাবন দেখে আমার মন একদম ভরে গেছে। তারপরে যে কৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেটাও একটা ভালো দৃশ্য ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সমস্ত কিছু তোমাদের সাথে আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই সেই যুদ্ধক্ষেত্র তোমাদের মনেই হবে পাঁচ পঞ্চপুত্রের ভেতরে মানে তো এখানে সুন্দর দেয়ালের ছবি ছিল, সেটা আমি তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের হয়তো মনে হতে পারে কোনো কিছু কথা না বুঝতে পারলে সেটা কমেন্ট করে জানিও, আমি অবশ্যই বলবো। এখানে অনেক কিছু যেগুলো সিনিয়ারি করা হয়েছিল, যেগুলো আমি তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আর এত সুন্দর যে গুপ্ত বৃন্দাবনটা, সেটা আমি আগে এসে দেখতে পাইনি, কারণ কোনো কারণে বন্ধ ছিল গুপ্ত বৃন্দাবনটা। তো খুলে দেওয়ার কারণে এবার আমরা যাওয়ার সাথে সাথে আমরা গুপ্ত বৃন্দাবনটা দেখতে পাই, আর আমাদের খুবই ভালো লাগে গুপ্ত বৃন্দাবনটা দেখে। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখানে রাসলীলার যে সিনটা সেটা এখানে ফুটিয়ে তুলেছিল, সেটাও আমরা দেখলাম। এখানে গৌরের একটা মূর্তি ছিল দেখতে পাচ্ছ, সেটাও আমি ক্যাপচার করে নিয়ে নিয়েছি এখানে। তারপর দেয়ালে যে এত সুন্দর পেন্টিং পেন্টিং করে রেখেছে, অপূর্ব। মানে আমি গুপ্ত বৃন্দাবনটা দেখে পুরো ফিদা হয়েছি। জানি না কখনো বৃন্দাবনে যাওয়ার আমার সুযোগ হবে কি না, কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে এসে আমার মন একদম ভালো হয়ে গেছে। তো প্রত্যেকটা মানে সিনারি এত সুন্দর করে করা হয়েছিল, মানে মূর্তিগুলো এত সুন্দর করেছিল, যার হাতের কাজ তাকে আমি একটাই কথা বলবো, অতুলনীয় মানে সাজানো হয়েছিল বা মূর্তিগুলো হয়েছিল একদম অরিজিনাল মনে হচ্ছিলো দেখে, একটুও মনে হয়নি যে এগুলো আর্টিফিশিয়াল বানিয়ে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর। তো তোমাদেরও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ফলো করে দিও, বেল আইকনটা চাপতে কিন্তু একদমই ভুলো না। তো যাই হোক, আমি সমস্ত ভিডিও যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। তো এই গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে এবার চলে যাব আমরা বাহান্ন ফুট গৌর দেখতে। তো এটাই বলেছিল টোটোওয়ালা আমাকে, এটা বাহান্ন ফুট গৌর। তো যাই হোক, এবার গোয়ার ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি। এখান দিয়ে বাইরে বেরিয়েই কিন্তু আমরা বাহান্ন ফুট গৌরটা দেখতে পারবো। এই বাহান্ন ফুট গৌর দেখার জন্য আমি দ্বিতীয়বার যাওয়া আমার। তো এখানে সুন্দর মাছগুলো ঘুরে বেড়াচ্ছিলো, তাই তোমাদের সাথে হালকা করে একটু ক্যাপচার করে নিয়ে। এই দেখো সেই গৌর মূর্তি, যেটা আমি তোমাদের দেখানোর জন্য ব্যাকুল হয়েছিলাম, সেটা আর দেখতেই পেলে গৌরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই পাহাড়ের উপরেই আছে কেদারনাথ মন্দির, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে অষ্টসখীদের যে নীলা কি এটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে এই সাইডে আরও অনেক মূর্তি করেছে, এইগুলো আমার দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ সকল মানে দর্শনার্থীদেরকে দেখানোর জন্য এই যে মূর্তিগুলো করেছে, মানে এগুলো অপূর্ব, মানে বলে বোঝানো যায় না। এই দেখো আমার বৌদি মা, ওই দেখো বর আসছে, আর বাবা ওদিকে আগেই চলে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না।
তো যাই হোক, যারা বলো আমি সবাইকে ভিডিওয় নিই না, না আমি নিই, ওরা আসতে চায় না, লজ্জা পায়। যাই হোক, তারপরে এখানে সমস্ত কিছু তোমাদের সাথে সিনারিগুলো তুলে ধরার চেষ্টা করছি। এগুলো আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, কিন্তু এবার আমি একটু ভালোভাবে ক্যামেরা করছি, কেন আগে যখন আমি হোলির সময় এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, সেভাবে তোমাদের সাথে ভিডিওগুলো তুলে ধরা হয়নি। তাই ভাবলাম সেকেন্ডবার গিয়ে তোমাদের সাথে একটু ভালোভাবে ভিডিওগুলো শেয়ার করব। হরিনাম শুনে এখানে দেখো সকল জীবজন্তুর সব ভালোভাবে শুনছিল। তারপরে এখানে যখন গোপাল, এই দেখো গোপালের একটা সুন্দর, মানে গোপাল নেই, এটা কৃষ্ণ ঠাকুর, যে কৃষ্ণ ছিলেন, কৃষ্ণ হচ্ছে নিজেদের সখাদের নিয়ে বসে গল্প করছিলেন। এখানে একটা সেই সিনারি, এখানে ব্রহ্মাদেব আছেন। তারপর যে বাহান্ন ফুট গৌরটা আমি দেখিয়েছিলাম তার পেছন দিকটা এরকম ছিল। চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে আরও অনেক মূর্তি আছে যেগুলো তোমাদের সাথে আমি এখনও শেয়ারই করতে পারিনি, সেগুলো শেয়ার করব। আজকে ভিডিওটা একটু লং হচ্ছে ঠিকই, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে আমি জানি। তো ভালো লাগছে যখন একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যেতে একদমই ভুলো না। তাই এটা রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ করেছিল, মানে ছোটো করেই বানিয়ে দিয়ে দেখিয়েছে। তো যাই হোক, রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ আমরা তোমাদেরকে বিকালের টাইমে দেখাবো, কিন্তু এই ভিডিওর সাথে আমি দেখাতে পারছি না, সরি। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে এর পরের পার্টে দেখাবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ঢুকেই বিষ্ণুদেবকে দেখে নিলাম, সরি বিষ্ণুদেব, তো বিষ্ণুদেবকে আমি দেখিয়ে নিয়েছি। এখানে এখানে হচ্ছে জগন্নাথ দেবকে মানে সুন্দর মতো সাজিয়ে বসানো হয়েছে। এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণের একটি মূর্তি আছে। তারপরে চলো যাওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ আমি সকল নাম তো মেনশন করা সম্ভব না, তাই লেখাগুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে অনেকগুলো কৃষ্ণর অবতার নেওয়ার যে মানে সিনারিগুলো সেগুলোই ফুটিয়ে তোলা হয়েছে। উপরের নামগুলো আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা একটু প্লিজ পড়ে নিও, কারণ সকল নামগুলো পড়ে পড়ে বলা একদমই সম্ভব না। তো তার জন্য যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে তুলে ধরেছি। এখানে নরসিংহ দেবের একটি মূর্তি করা হয়েছে, যেখানে উনি হচ্ছে অসুর বধ করেছেন, সেটার একটা সিনারি করেছে এখানে। তারপরে এখানে আরেকটা সিনারি করেছে, যেগুলো আমি ক্যামেরায় অতটা এখন বুঝে উঠতে পারছি না, কিন্তু লেখা উপরে দিয়ে দিচ্ছি, তোমরা মেন প্লিজ পড়ে নিও, তোমাদের অবশ্য ভালো লাগবে। আমি যেটুকু বলবো তার চেয়ে কিন্তু ভালো লাগবে লেখাগুলো তোমাদের পড়ে নিতে। এখানেও হচ্ছে দেখতে পাচ্ছ একটা সুন্দর সিনারি সিনারি করা আছে। এখানে যখন বনবাসে গেছিলেন না রাম লক্ষ্মণ সীতা যখন বনবাসে গেছিলেন, সেই একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো যাই হোক, এখানে সেই রাবণ সীতাকে তুলে নিয়ে যেত সেটা। আর এখানে কৃষ্ণ ঠাকুর অষ্টসখীকে নিয়ে আর রাধাকে নিয়ে যে রাসলীলা করছিলেন সেই দৃশ্যটা এখানে ফুটিয়ে তুলেছেন, দেখতে পাচ্ছ।
তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু গোপাল, আমার শুনু বাচ্চা। তো যাই হোক, ওনাকেও একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে নরসিংহদেবের একটা বড় মূর্তি ছিল, সেটাও আমি তোমাদের সাথে ক্যাপচার করে দেখিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সেই হরিনাম প্রচার করতে বেরিয়েছিল সেই মানে সিনারিটা। আর এটা কংসের কারাগার, তো দেখতেই পাচ্ছ, সেটাও আমি তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে পুতনা বধ, তো সকল কিছু আমি তোমাদের সাথে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এখানে মা যশোদা গোপালকে নিয়ে যে লীলাটা করেছিলেন সেটাও একটু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সকল কিছু আমি এখানে তোমাদের সাথে সুন্দরভাবে। আর এখানে জগন্নাথ দেবদের মূর্তি ছিলেন। আর এই সকল ভিডিও আমি তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। বেশি লং করতে পারিনি জানি ভিডিওটা, তো যাই হোক যেটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এবার চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে, মানে আমাদের যে কটা মন্দির দেখার কথা ছিল সব শেষ করা হয়ে গেছে, মানে দেখা হয়ে গেছে। তো সবগুলো ভিডিও তো করতে পারিনি, যে কটা ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে একটি রাধাকৃষ্ণ সুন্দর মূর্তি ছিল, সেটাও তোমাদের সাথে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। রাধে রাধে।